চীনে বাড়ছে পুরুষ, কমছে নারীদের সংখ্যা। ফলে চীনা পুরুষরা বাধ্য হয়ে বিয়ের জন্য চলে যান অন্য দেশে। আবার অনেকে টাকার বিনিময়ে চীনা পুরুষদের স্ত্রী খুঁজে দেওয়ার কাজ করে থাকেন, যার আড়ালে চলে ভয়াবহ প্রতারণা। আর এই প্রতারণার হাত থেকে নিজের দেশের নাগরিকদের বাঁচাতে চীন জারি করেছে নতুন এক নিষেধাজ্ঞা, যে সতর্কবার্তায় বাংলাদেশি নারীদের বিয়ে করতে নিষেধ করেছে চীন। নিজেদের বানানো আইনের ফাঁদে পড়ে নিজেরাই এখন বড় ধরনের বিপদে চীন। জনসংখ্যা নিয়ন্ত্রণে আজ থেকে প্রায় চার দশক আগে একটি সন্তান নীতি চালু করেছিল চীন, যে আইনের ফলে দেশটির জনসংখ্যা নিয়ন্ত্রণে থাকলেও বিপদে পড়তে হয়েছে দেশটির পুরুষদের। এক সন্তান নীতির কারণে নারী পুরুষদের ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে বিয়ের জন্য বর তৈরি থাকলেও হন্য হয়ে পাওয়া যায় না পাত্রী। কিভাবে তাদের বানানো এই আইন ব্যাকফায়ার করেছে তার অন্যতম উদাহরণ হতে পারে দু হাজার চোদ্দ সালের একটি ঘটনা। তৎকালীন সময় চীনা পুলিশ একদল নারী পাচারকারীকে গ্রেফতার করে। চক্রটি কাজের প্রলোভন দেখিয়ে বিদেশ থেকে নারী ও মেয়েদের চীনে নিয়ে আসে। এরপর চড়া দামে এই নারী ও মেয়েদের চীনা পুরুষদের কাছে স্ত্রী হিসেবে বিক্রি করে দেয়। পাচার হওয়া নারীদের মধ্যে মিয়ানমারের কয়েকজন নাগরিকও ছিলেন বলে জানা যায়। মূলত চীনা পুরুষদের কাছে বিক্রির জন্য এসব নারীকে নিয়ে আসা হয়, যাতে তারা ক্রেতাদের বউ হতে পারেন। তবে শুধু মিয়ানমার নয়, সাম্প্রতিক সময়ে এশিয়ার একাধিক দেশ থেকে বউ হয়ে চীনে যাচ্ছে নারীরা, যেখানে রয়েছে বাংলাদেশিদের নামও। তাই অন্যান্য দেশের মতো বাংলাদেশি নারীদের বিয়ে করা নিয়ে নিজ নাগরিকদের সতর্ক করেছে চীন। সম্প্রতি এ নিয়ে এক বিজ্ঞপ্তিও জারি করে দেশটি, আর সেখানে বাংলাদেশি নারীদের বিয়ের ব্যাপারে সতর্ক করে দিয়েছে। এই সতর্কবার্তায় বিদেশিদের বিয়ের ক্ষেত্রে আইন কঠোরভাবে মেনে চলতে বলা হয়েছে। সেক্ষেত্রে অবৈধ এজেন্টদের এড়িয়ে চলা, অনলাইনে পারস্পরিক ডেটিং মাধ্যম দ্বারা বিভ্রান্ত না হওয়া এবং বিদেশিদের বিয়ে করার ধারণা প্রত্যাখ্যান করা উচিত বলেও সতর্কবার্তায় জানানো হয়। এদিকে চীনা দূতাবাস বাংলাদেশি নারীদের বিয়ের ক্ষেত্রে সতর্ক করে বিবৃতি দিয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশি নারীদের বিয়ে করার আগে দুবার ভাবা উচিত। ওই প্রতিবেদনে বলা হয়, চীনের আইন অনুসারে কোনো বিবাহ সংস্থা আন্তঃসীমান্ত বিয়ের মতো পরিষেবায় জড়িত হতে পারে না। কোনো ব্যক্তিকে প্রতারণার মাধ্যমে বা লোভের জন্য এ জাতীয় কার্যকলাপ পরিচালনা বা গোপনে করার অনুমতিও নেই। বিবৃতিতে বলা হয়, কেউ যদি এ ধরনের কেলেঙ্কারির শিকার হন তাদের অবশ্যই চীনের জননিরাপত্তা কর্তৃপক্ষকে রিপোর্ট করা উচিত। মানব পাচারের বিরুদ্ধে বাংলাদেশের কঠোর অবস্থানের কথা তুলে ধরে ওই বার্তায় বলা হয়, বাংলাদেশে অবৈধ আন্তঃসীমান্ত বিবাহে জড়িতরা মানব পাচারের সন্দেহে গ্রেফতার করে থাকেন। বাংলাদেশি দণ্ডবিধি ও মানব পাচার বিরোধী আইনের অধীনে মানব পাচার সংগঠিত করার জন্য কমপক্ষে সাত বছর যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড এবং কমপক্ষে পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে। যারা মানব পাচারে উস্কানি, পরিকল্পনা, বাস্তবায়ন বা সহায়তা করে তাদের তিন থেকে সাত বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ বিশ হাজার টাকা জরিমানা হতে পারে। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশে বিচারিক প্রক্রিয়া প্রায় দীর্ঘ হয়। যদি কোনো ব্যক্তিকে মানব পাচারের সন্দেহে গ্রেফতার করা হয় তাহলে পুলিশ মামলা দায়ের থেকে আদালতের সাজা দেওয়া পর্যন্ত কয়েক বছর লেগে যেতে পারে। এমন হলে পরিবারের সঙ্গে দেখা হওয়া এবং দীর্ঘমেয়াদী জীবন পরিকল্পনা মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। মূলত নিজ দেশের নাগরিকদের সর্বোচ্চ নিরাপত্তা দিতেই চীন এই নিষেধাজ্ঞা জারি করেছে। তবে বিদেশিদের বিয়ে করতে নিষেধাজ্ঞা জারি করলেও কি হবে চীনের অবিবাহিত পুরুষদের, এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই চীন সরকারের।